জয় মা কালী। সকলকে নমস্কার। আজকে আমি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাসের উনিশ তারিখের পর থেকে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটা পাঁচটি ভবিষ্যৎবাণী নিয়ে কিন্তু বলবো, যেই ভবিষ্যৎবাণী কিন্তু গুলো ঘটবেই এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই মে মাসের উনিশ তারিখের পর থেকে। কারণ মে মাসের উনিশ তারিখের পর থেকে একটা বিরল যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু বহু বিষয়ে সাফল্য আসবে। আমরা জানি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু বিগত মাসগুলি খুব একটা ভালো কাটেনি। বহু কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা এমন আছেন যে অনেক কিছু যেমন তারা পেয়েছেন, আবার অনেক ক্ষতিরও কিন্তু সম্মুখীন হয়েছেন। সেরকমভাবে দেখতে গেলে কিন্তু বিগত সময়টা কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা খুব একটা ভালো কাটাননি, কারণ এই সমস্যাগুলো তাদের কিন্তু পিছু ছাড়েনি। কিন্তু এই মে মাসের উনিশ তারিখের পর থেকে এই ভবিষ্যৎবাণীগুলি যেগুলো কিন্তু আমি বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে, সেগুলো কিন্তু ঘটবেই। তার মধ্যে বহু সাফল্যর কথাও কিন্তু আছে, যেই সাফল্যগুলো কিন্তু তারা পাবেন। তবে অবশ্যই দু একটি বিষয় কিন্তু সতর্কও থাকতে হবে, বেশি নয়, আমি আবারও বলছি দু একটি বিষয় সতর্ক থাকতে হবে। সেগুলি কি কি সেগুলোও কিন্তু বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা যদি দু একটি প্রতিকার মানেন, তারা কিন্তু জীবন আরও ভালো করতে পারবেন। তারা জীবনের সফলতাগুলো কিন্তু যেগুলো আটকে গেছিলো কোনো না কোনো কারণের জন্য, কোথাও গিয়ে সেই সফলতাগুলো আটকে যাচ্ছে, যে কোনো কারণে হোক, যে কোনো বিষয়ে হোক, সব কাজ করছেন আপনি, পরিশ্রম করছেন, আপনি খাটাখাটনি করছেন, কিন্তু শেষে কোথাও গিয়ে আপনার সেই সফলতা আটকে যাচ্ছে, আপনি সফলতাটা দেখতে পাচ্ছেন না, কিছু ব্যাপারের জন্য আটকে যাচ্ছে। সেই রকম কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই আমি যে প্রতিকারগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো, বেশি নয় দু একটি প্রতিকার বলবো, সেই প্রতিকারগুলি কিন্তু যদি তারা মানেন তাদের কিন্তু এই সমস্যা কেটে যাবে এবং তারা জীবনের সাফল্যগুলো কিন্তু দ্রুত লক্ষ্য করতে পারবেন। এছাড়াও তাদের জীবন থেকে কিন্তু বহু নেগেটিভিটিও কেটে যাবে। কী কী সেই প্রতিকার সবই কিন্তু বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই জন্য প্রথমেই আমি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কাছে একটি অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
Kanya rashi কিন্তু রাশিচক্রের ষষ্ঠ রাশি। Kanya rashi দ্বিতীয় বৃহত্তম নক্ষত্রপুঞ্জ, এটা কিন্তু মাথায় রাখবেন। এটি রাশিচক্রের দেড়শো থেকে একশো আশি ডিগ্রি পর্যন্ত কিন্তু বিস্তৃত। উত্তর ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিরা কন্যা রাশির কিন্তু অন্তর্ভুক্ত। এই রাশির অধিপতি হলেন স্বয়ং বুধদেব। যেটা দেখা যাচ্ছে যে Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরিজীবী আছেন, সেটা সরকারি ক্ষেত্রে হতে পারে বা বেসরকারি ক্ষেত্রে যারা চাকরি করেন, আমি কিন্তু বলবো তাদের জন্য আমি বলছি যে কি কি সাফল্য তারা পাবেন। সবার আগে কিন্তু চাকরিজীবী দিয়ে শুরু করছি। যেটা দেখা যাচ্ছে যে এই মে মাসের উনিশ তারিখের পর থেকে যে সময়টা আসছে সেটা কিন্তু চাকরিজীবীদের জন্য একটা স্মরণীয় সময় হতে চলেছে দু হাজার পঁচিশ সালে। এই সময় কেরিয়ারের দিক থেকে আপনি কিন্তু সাফল্য অর্জন করবেন এবং যে সমস্ত কাজের চাপের সম্মুখীন এতদিন ধরে আপনাকে হতে হয়েছিল বিগত দিনগুলিতে, সেগুলো কিন্তু আর সম্মুখীন এখন অতটা পরিমাণে হতে হবে না। তাই জন্য আপনি কিন্তু মানসিক শান্তিও লাভ করতে পারবেন আগের থেকে অনেকটাই বেশি। মঙ্গলের দৃষ্টি এবং রবি দৃষ্টি দ্বিতীয় ভাবের উপরে থাকার কারণে কখনো কখনো আপনি একটু কঠোর কথা কিন্তু বলতে পারেন। তাই কথার বিষয় কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন, কথা কিন্তু ভেবে বলবেন। এই সময় হতে পারে যে আপনার মুখ থেকে মঙ্গলের দৃষ্টি এবং রবির দৃষ্টির ফলে যে কিছু কথা মুখ থেকে বেরিয়েই যেতে পারে, যেগুলো কিন্তু আপনি বলতে চাননি বা যেগুলো আপনি সচরাচর বলেন না, কিন্তু যেহেতু কথাগুলো আপনার মুখ থেকে বেরোলো, আপনার সেই কাজের স্থানে আপনার বস হোক কিংবা আপনার সহকর্মী হোক বা আপনার নিম্নতন কোনো কর্মী আপনার সেই কথা শুনে কিন্তু মনে আঘাত পেতে পারে এবং আপনার যে ভালো ভাবটা আপনি এতদিন মানুষের সামনে তুলে ধরে এসছেন, আপনি ভালো সবাই জানে, সেটা কিন্তু এক মুহূর্তে খারাপে পরিণত হয়ে যাবে। তাই জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই বিষয়ে যতটা সম্ভব সতর্ক থাকতে হবে। এমন কোনো কথা কিন্তু বলবেন না নিজেকে কিন্তু কথা বলার আগে, তাই জন্য আমি বলছি যে ভেবেচিন্তে কথা বলবেন। যেই কথাটা বলবেন সেটা কিন্তু অন্তত দুবার ভেবে নেবেন মাথার মধ্যে যে কথাটা বলা ঠিক কি না, কারণ এই সময় কিন্তু মুখ থেকে আপনার এমন কথা বেরিয়ে যাবে এই রবি ও মঙ্গলের দৃষ্টি থাকার কারণে, যেগুলো কিন্তু আপনি কখনো বলেন না বা আপনি বলতে চান না, সেগুলো কিন্তু বলে ফেলবেন লোকসমাজে, তখন কিন্তু আপনি নিজেই ছোট হয়ে যাবেন মানুষের কাছে। তাই জন্য অবশ্যই কিন্তু যতটা পারবেন এই বিষয়ে সতর্ক থাকবেন।
ভুল করেও কিন্তু কথার ধরন ও সহনশীলতা হারাবেন না। কথার বিষয় কিন্তু অবশ্যই, তাই জন্য আপনাকে বিষয় কথার বিষয় বিশেষ করে আমি বলতে চাইছি যেটা, যে সতর্ক থাকতে হবে। এই সময় এই মে মাসের উনিশ তারিখের পর থেকে আপনি বহু পরিবর্তন কিন্তু দেখতে পাবেন চাকরি ক্ষেত্রে, এবং যারা চাকরিতে পরিবর্তনের চেষ্টা করছেন তাদের জন্য এই মে মাসের কুড়ি তারিখের পর থেকে সময়টা কিন্তু অত্যন্ত ইতিবাচক ফল দেবে। চাকরিতে ক্ষতি বা আকস্মিক পরিবর্তনেরও কিন্তু একটা ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে, তাই এই বিষয়েও কিন্তু সতর্ক থাকতে হবে। বিশেষ করে মে মাসের কুড়ি তারিখ থেকে মে মাসের সাতাশ তারিখ পর্যন্ত সময়টা কিন্তু অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকতে হবে। এই মাস জুড়ে মঙ্গল এবং শুক্রের গোচর অনুকূল থাকবে, তাই সমস্যা এলেও আপনি কিন্তু দ্রুত তার সমাধান করতে পারবেন। এছাড়াও আপনি যে কাজগুলি হাতে নেবেন সেগুলো কিন্তু সফলভাবে সম্পন্ন করতে পারবেন মে মাসের উনিশ তারিখের পর থেকে। এরপর যেটা দেখা যাচ্ছে যে আর্থিক ক্ষেত্রেও কিন্তু এই মে মাসের উনিশ তারিখের পর থেকে সময়টা অত্যন্ত ভালো থাকবে। এতদিন ধরে আপনার যে ব্যয় বেশি হচ্ছিল এবং আয় কম হচ্ছিল, সেই সমস্যাটার সমাধান কিন্তু এই মে মাসের উনিশ তারিখের পর থেকেই আপনি পেয়ে যাবেন। শুক্র এবং মঙ্গলের গোচর কিন্তু অনুকূল থাকবে, তার ফলে খরচ থাকার সত্ত্বেও আয় থাকার কারণে আর্থিকভাবে খুব বেশি সমস্যা কিন্তু এই সময় হবে না। এছাড়াও মে মাসের তেইশ তারিখের পর থেকে রবির গোচর কিছুটা অনুকূল হওয়ার কারণে আপনার আর্থিক অবস্থার কিন্তু বিশেষ উন্নতি হবে। কিছু ফাটকা টাকা কিন্তু এই সময় বা ফাটকা কারবার থেকে টাকা কিন্তু এই সময় আপনি উপার্জন করতে সক্ষম হবেন। স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই মাস, বিশেষ করে মে মাসের উনিশ তারিখের পর থেকে যে সময়টা, সেটা কিন্তু অত্যন্ত ভালো যাবে। এই সময় স্নায়ুতন্ত্র এবং ঘাড়ে সামান্য পরিমাণ সমস্যা কিন্তু আসতে পারে, তাই জন্য কিন্তু আগে থেকে সতর্ক থাকতে হবে এবং এই সমস্যা যাতে না আসে তার জন্য কিন্তু কিছু টোটকাও মানতে হবে। সেই টোটকাগুলো কী কী আমি বলছি এই ভিডিওর মাধ্যমেই, কিন্তু তার আগে জানিয়ে রাখি আপনাদের যে যেই সমস্ত Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের ঘাড় বা স্নায়ুতন্ত্রে কোনো সমস্যা আগের থেকে রয়েছে, তারা কিন্তু এই সময় ভুলেও অবহেলা করবেন না এই রোগটিকে। অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। আগের থেকে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে এই বিষয়ে। বেশি বিশ্রাম এবং সঠিক খাবার গ্রহণ করার কিন্তু চেষ্টা করবেন।
আপনি স্বাস্থ্য সমস্যা থেকে কিন্তু তাহলে অতি সহজেই মুক্তি পাবেন। তবে শনি ও রাহুর গোচর মে মাসের কুড়ি তারিখ পর্যন্ত অনুকূল না থাকার কারণে অ্যালার্জি এবং মূত্রনালীর স্বাস্থ্য সমস্যা আপনাকে কিন্তু সামান্য কষ্ট দিতে পারে। পারিবারিক ক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে পরিবারের সদস্যদের কাছ থেকে ভালো সমর্থন পাবেন আপনি মে মাসের উনিশ তারিখের পর থেকে, এবং এর ফলে আপনার পারিবারিক জীবন ভালো থাকবে। আপনি পারিবারিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন, পরিবারের সদস্যদের সাথে ভ্রমণ কিন্তু হবে এই সময়। আপনি পারিবারিক অনুষ্ঠানে কিন্তু যোগ দিতে পারেন মে মাসের কুড়ি তারিখের পর থেকে। তবে এই সময় আপনার কোনো কথার কারণে কিন্তু পারিবারিক কোনো সমস্যা দেখা দিতে পারে, তাই জন্য আপনাকে কিন্তু কথা ভেবে বলতে হবে, কথা কিন্তু মেপে বলতে হবে। কথা কিন্তু যতটা পারবেন নিজেকে এই বিষয়ে সংযত রাখবেন, ভুলভাল কথা কোথাও বলে দেবেন না। এই সময় আপনি কিন্তু রাহু ও শনির গোচরের কারণে এই সমস্ত কাজ আপনি কিন্তু করতে পারেন, তাই জন্য বা রাহু শনির গোচর এই সময় কিন্তু আপনার মুখ দিয়ে এমন কোনো কথা বলেই ফেলতে পারে যা আপনি কিন্তু কখনো আগে সেরকমভাবে বলেন না, যা আপনার মুখ থেকে সেরকম কিন্তু শোনা যায় না, কিন্তু সেই সময় সেই কথা শুনে আপনার আত্মীয় স্বজন বা আপনার পরিবারের লোক কিন্তু কষ্ট পাবে। তাই জন্য কথা বলার আগে অবশ্যই কিন্তু ভেবে বলবেন কি কথা বলছেন, অবশ্যই কিন্তু পারলে দু একবার সেটাকে নিজের মনের মধ্যে যাচাই করে নেবেন যে ভেবে বলবেন কি বলছেন সেটা বলাটা ঠিক হবে কি না। বাকি কিন্তু পারিবারিক যা সমস্যা এই সময় কিন্তু আসবে না। এই সময় যেই ব্যাপারে সতর্ক থাকতে বললাম অবশ্যই কিন্তু শুধু সেই বিষয়ে সতর্ক থাকবেন, বাকি কিন্তু পারিবারিক জীবন এই সময় অত্যন্ত ভালো যাবে। এরপর আমি বলি যে যারা Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে ব্যবসায়ী আছেন তাদের ব্যবসায় কিন্তু অত্যন্ত বৃদ্ধি দেখতে পাওয়া যাবে। বিনিয়োগ বা সম্প্রসারণের কারণে বা আপনার অংশীদারের কারণে আর্থিক ক্ষতি বা ব্যয়ের ইঙ্গিত থাকতে পারে। এই মে মাসের উনিশ তারিখের পর থেকে নতুন ব্যবসায়িক চুক্তির জন্য সময়টা কিন্তু অনুকূল নয়। বিশেষ করে এই মে মাসের উনিশ তারিখের পর থেকে মে মাসের সাতাশ তারিখ পর্যন্ত সময়টা কিন্তু এই বিষয়ে একদমই অনুকূল নয় এবং আপনার ব্যবসায়িক অংশীদার বা গ্রাহকদের সাথে বিবাদে জড়িয়ে পড়ারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় লক্ষ্য করা যাচ্ছে।
এই সময় আপনার কথার ধরনের কারণে এই বিবাদগুলি কিন্তু ঘটতে পারে। তাই জন্য কথার বিষয় আবারও বলছি আমি, কথার বিষয় কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। যে কোনো বিষয় কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের আমি বলে যাচ্ছি যে কথা কিন্তু এমন ভুলভাল কথা কখনো মুখ দিয়ে বেরিয়ে যাবে বা বাজে কথা বা অশ্রাব্য গালিগালাজ কোথাও আপনি ভুল করে বলে ফেলবেন, যেটা কিন্তু আপনার পরে আপনি বুঝতে পারবেন যে এই কথাটা এখানে বলা ঠিক হয়নি, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। তাই জন্য অবশ্যই কিন্তু বলার আগে ভেবে চিনতে বলবেন। এই সময় Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী আছেন তাদের কিন্তু বলবো আমি, শিক্ষার্থীরা পড়াশোনা এবং উন্নতিতে কম আগ্রহী হতে পারে বা অলসতা আপনার পড়াশোনায় সমস্যা সৃষ্টি করতে পারে। তাই শিক্ষার্থীদের সতর্ক থাকতে হবে, সতর্ক থাকবেন এবং আপনার পড়াশোনা স্থগিত কিন্তু করবেন না। মে মাসের বাইশ তারিখের পর থেকে পড়াশোনার প্রতি কিন্তু আগ্রহ বাড়বে এবং তারা কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু প্রবেশাধিকারও পাবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক কি কি প্রতিকার আপনাদের মানতে হবে। এই সময় বিভিন্ন সমস্যা যেটা আপনাদের এখন জীবনে চলছে Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের, যে কোনো কাজ করতে পারছেন না, বেশি অলসতাটা বাড়ছে আপনাদের জীবনে। এছাড়াও সবথেকে বড় যেটা প্রবলেম সেটা হলো যে যে কোনো সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারে, হতে হচ্ছে, সেটা আর্থিক ক্ষেত্রে হতে পারে, সেটা পড়াশোনায় হতে পারে, সেটা দৈনন্দিন জীবনে হতে পারে, যে কোনো ক্ষেত্রে কিন্তু এদের সমস্যার সম্মুখীন বেশি পরিমাণে হতে হচ্ছে। যেই সমস্যা কিন্তু এতদিন আসছিল না সেই সমস্যা কিন্তু কেটে যাবে। এছাড়াও কিন্তু আমি বলবো যে সমস্যাগুলো কাটানোর জন্য এবং শুভ ফল দ্রুত লক্ষ্য করার জন্য অবশ্যই কিন্তু কিছু প্রতিকার আপনাদের মানতে হবে। বেশি প্রতিকার বলবো না, দু একটি প্রতিকার বলবো, সেটা যদি অবশ্যই মানেন আমি কিন্তু বলবো যে আপনারা নিজেদের যে সাফল্য সেটা কিন্তু দ্রুত লক্ষ্য করতে পারবেন নিজেরাই। আমার কিন্তু সেখানে আর বলার কিছু নেই, খালি আপনাদের মানতে হবে ব্যাস। তো চলুন জেনে নেওয়া যাক কী কী প্রতিকার আপনাদের মানতে হবে। প্রথমেই যেটা বলবো যে পারিবারিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা এবং চাকরিতে অপ্রত্যাশিত পরিবর্তন সমস্যা জনিত সমস্যা যেগুলো আছে সেই সমস্যার প্রতিকারের জন্য বা সেই সমস্যার প্রতিকার হিসাবে কিন্তু অবশ্যই প্রতিদিন বা প্রতি শনিবার শনি সম্পর্কিত স্ত্রোত পাঠ করা বা শনি মন্ত্র জপ করা কিন্তু অত্যন্ত ভালো। এছাড়াও শনিদেবকে তেল দিয়ে অভিষেক করা বা হনুমানজিকে অভিষেক করা শনির প্রদত্ত খারাপ প্রভাবগুলিকে কিন্তু অনেকটাই কমিয়ে দেবে।
এছাড়াও কিন্তু আমি বলবো যে প্রতিদিন বা প্রতি শনিবার রাহু স্ত্রোত পাঠ করা বা রাহু মন্ত্র জপ করাও কিন্তু অত্যন্ত ভালো, যা রাহু প্রদত্ত খারাপ ফলাফলগুলিকে কিন্তু কমাবে। এছাড়াও দুর্গা স্ত্রোত পাঠ করলে বা দুর্গা দেবীর অর্চনা করাও রাহুর প্রদত্ত খারাপ ফলাফলগুলিকে কিন্তু কমাবে। এছাড়াও কিন্তু আমি বলবো লাস্ট যে অলসতা, খারাপ ফলাফল, ভয় ইত্যাদি সমস্যার জন্য অবশ্যই কিন্তু প্রতিদিন বা প্রতি মঙ্গলবার কেতুর সম্পর্কিত স্ত্রোত করা অত্যন্ত শুভ Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের, বা কেতুর মন্ত্র জপ করাও কিন্তু অত্যন্ত ভালো। এছাড়াও গণপতি পূজা করাও কেতুর প্রদত্ত খারাপ ফলাফলগুলিকে কিন্তু অনেকটাই কমাতে সাহায্য করবে। এগুলো কিন্তু আপনাদের মানতে হবে। আপনারা কিন্তু এক মাস যদি মানতে পারেন, আপনারা নিজেদের সমস্যা দেখতে পাবেন কিন্তু নিজেদের অনেকটাই কমে গেছে এবং সমস্যার যে সমাধান যেটা খুঁজে পাচ্ছিলেন না এতদিন ধরেও, সেটা কিন্তু আপনি অনায়াসেই দেখতে পাবেন সেই সমস্যার সমাধান হয়ে গেছে। কি কি বিষয় সতর্ক থাকতে হবে Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের এবং কোন কোন বিষয় অত্যন্ত ভালো কাটবে তা তো বলেই দিলাম। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।